দৈনিক জনকণ্ঠ পত্রিকার সম্পাদককে অবাঞ্ছিত ঘোষণা করে নিজেরাই একটি সম্পাদকীয় বোর্ড গঠন করেছেন সেখানকার একদল কর্মী। ওই কর্মীরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পত্রিকাটির বিভিন্ন পদে যোগ দিয়েছিলেন। গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে, নতুন এই কর্মী বাহিনীর নেতৃত্বে রয়েছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর আফিজুর রহমান, যিনি আওয়ামী লীগ সরকারের সময় প্রায় এগারো বছর সরকারি গুরুত্বপূর্ণ সংস্থা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআইতে কর্মরত ছিলেন। বিডি নিউজ অনলাইনের খবরে বলা হয়, অবসরপ্রাপ্ত মেজর আফিজুর রহমান দায়িত্বে থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করে সংবাদ মাধ্যমে হস্তক্ষেপ, সাংবাদিকদের ডিজিএফআই কার্যালয়ে ডেকে নিয়ে হয়রানি ও চাপ প্রয়োগ, কোনো প্রতিবেদন কোনো বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীর বিপক্ষে গেলে হুমকি ধামকি দেওয়া, এমনকি সাংবাদিক সমিতির নির্বাচনে প্রভাব খাটিয়ে প্রার্থীদের বসিয়ে দেওয়ার মতো বহু অভিযোগ সে সময় ওঠে। তবে এ অভিযোগ অস্বীকার করে আফিজুর রহমান দাবি করেন, তিনি নিজে থেকে কিছু করেননি, সরকারি চাকুরি হিসেবে দায়িত্ব পালন করেছেন। খবরে আরও বলা হয়, আওয়ামী লীগ সরকারের সময়ের শেষ পাঁচ বছর বিতর্কিত ব্যবসায়ী চৌধুরী নাফিস শরাফাত এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে ছিলেন এই আফিজুর রহমান। সেনাবাহিনীর চাকুরি থেকে অবসরে যাওয়ার পর তিনি নাফিস শরাফাতের মালিকাধীন পত্রিকা দৈনিক বাংলার নির্বাহী পরিচালক ছিলেন। এখন তিনি গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারের চিফ অপারেটিং অফিসার হিসেবে দায়িত্ব নিয়েছেন। জনকণ্ঠের সম্পাদক ও প্রকাশক শামীমা খানের অভিযোগ, মব সৃষ্টি করে দখল করা হয়েছে জনকণ্ঠ ভবন, আর এর পেছনের মূল ব্যক্তি হলেন আফিজুর রহমান। এর আগে শনিবার ওই কর্মীদের কয়েকজনকে চাকরিচ্যুত করে জনকণ্ঠের মালিকপক্ষ। এরপর তারা সম্পাদককেই অবাঞ্ছিত ঘোষণা করে মালিকপক্ষের বিরুদ্ধে ঢাকার হাতিরঝিল থানায় একটি মামলাও দায়ের করে। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের অনলাইনের খবরে বলা হয়, গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারের চিফ অপারেটিং অফিসার অবসরপ্রাপ্ত মেজর আফিজুর রহমান জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক এবং পত্রিকাটির প্ল্যানিং অ্যাডভাইজার জয়নাল আবেদিন শিশির এবং বিএনপি ও জামায়াতপন্থী কয়েকজন সাংবাদিক জনকণ্ঠের দখলে নিয়েছেন বলে সম্পাদক ও প্রকাশক শামীমা খানের অভিযোগ। তবে বিবিসি বাংলার কাছে জনকণ্ঠ দখলের অভিযোগ অস্বীকার করেছেন আফিজুর রহমান ও জয়নাল আবেদিন শিশির। জয়নাল আবেদিনের দাবি, দখলের অভিযোগ আওয়ামী লীগ ও ভারতীয় গোয়েন্দা সংস্থার ভাষ্য। আমরা এখনও মালিকানা বা প্রকাশনায় নেই। পরিচালনার জন্য শুধু একটা বোর্ড গঠন করেছি। কর্মরত সব সাংবাদিকের সম্মতিক্রমে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে এ ঘটনার পর থেকে পত্রিকাটির অনলাইন সংস্করণে প্রিন্টার্স লাইনে সম্পাদক ও প্রকাশকের নাম দেখা যাচ্ছে না। সেখানে লেখা রয়েছে, সম্পাদক মণ্ডলী কর্তৃক গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারের সদস্য প্রতিষ্ঠান যথাক্রমে গ্লোব প্রিন্টার্স লিমিটেড ও জনকণ্ঠ লিমিটেড থেকে মুদ্রিত ও প্রকাশিত।
শনিবার জনকণ্ঠ ভবনের সামনে এক সমাবেশে মীর জসিম নামের এক ব্যক্তি নিজেকে নতুন সম্পাদকীয় বোর্ডের একজন হিসেবে পরিচয় দিয়ে বলেছেন, জনকণ্ঠ ও সম্পাদক হিসেবে যিনি আছেন তাকে সম্পাদকের পদ থেকে অবাঞ্ছিত ঘোষণা করছি, তবে তিনি প্রকাশক হিসেবে থাকবেন। তার দুই ছেলেকে জনকণ্ঠে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। জানা গেছে, উনিশশো তিরানব্বই সালের একুশে ফেব্রুয়ারি অবাধ ইন্টারনেট ছাড়া একসঙ্গে ঢাকা, খুলনা ও বগুড়া সহ পাঁচ জেলা থেকে রঙিন ছাপায় প্রকাশনা শুরু হয় জনকণ্ঠ পত্রিকাটির।